আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে যোগদানপত্র আবেদন বা যোগদানপত্র গ্রহণের আবেদন বন্ধুরা বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটি বেসরকারি হোক সরকারি হোক, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে যে যোগদানের সময় যে একটি আবেদনপত্র তৈরি করতে হয়, সেই আবেদনপত্রটি কীভাবে তৈরি করবা বন্ধুরা আজকে এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা এখানে দেখো যে যোগদানের যে তারিখ, এই তারিখটি প্রথমে এখানে লিখতে হবে। এরপর বরাবর এখানে লিখতে হবে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, যেহেতু এটা যোগদান গ্রহণের আবেদনপত্র অর্থাৎ সহকারী শিক্ষক পদে, সেই ক্ষেত্রে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর লিখতে হবে। এখানে মৌলভীবাজার জেলা লিখতে হবে। এরপর বন্ধুরা দেখো বিষয় যোগদানপত্র গ্রহণের আবেদন, এখানে বলা হচ্ছে সবিনয় নিবেদন এই যে আমাকে জেলা প্রাথমিক শিক্ষা অফিস মৌলভীবাজার এর 23শে জানুয়ারি 2023 তারিখের স্মারক নং। বন্ধুরা এখানে কিছু নাম্বার দেওয়া হচ্ছে, এই নাম্বারগুলো হচ্ছে বন্ধুরা তাদের যে প্রতিষ্ঠান কর্তৃক যে নিয়োগপত্র নিয়োগ দেওয়া হয়েছিল সেই নিয়োগে একটি স্মারক নম্বর অবশ্যই ছিল বা থাকবে। বন্ধুরা এই স্মারক নম্বরটি নিয়োগপত্র থেকে কালেক্ট করতে হবে, অবশ্যই এটি সংগ্রহ করে এই যোগদানপত্রে লিখতে হবে। বন্ধুরা নিয়োগপত্রের স্মারক নং এটি, এখানে নম্বর স্মারকপত্র মোতাবেক মৌলভীবাজার জেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে যোগদানের জন্য নিয়োগপত্র প্রদান করা হয়েছে। বন্ধুরা এখানে সহকারী শিক্ষক পদে যে নিয়োগপত্র প্রদান করা হয়েছিল, উক্ত নিয়োগপত্রের সকল শর্ত মেনে, এখানে বলা হচ্ছে যে উক্ত নিয়োগপত্রের সকল শর্ত মেনে আজ 27শে মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখ সহকারী শিক্ষক হিসেবে যোগদান করলাম। এখানে বন্ধুরা সবিনয় নিবেদন, এরপরে স্মারক নং এবং কি পদে আবেদন করা হচ্ছে, কি পদে চাকরি হচ্ছে সেই পদটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর বলা হচ্ছে বন্ধুরা এমত অবস্থায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আমার যোগদানপত্র গ্রহণ করতে মহোদয়ের সদয় মর্জি হয়, এখানে এই কথাটি এভাবে লিখতে হবে। এরপর দিতে হবে বন্ধুরা আপনার অনুগত ড্যাশ, এরপর স্বাক্ষর এবং রোল নাম্বার, উপজেলা অর্থাৎ রোল নাম্বার, চাকরির যে পরীক্ষার সময় যে তাকে চিঠির মাধ্যমে বা অনলাইনে যে জানানো হয়েছিল যে আপনার অমুক দিন পরীক্ষা বা অমুক কেন্দ্রে পরীক্ষা, অমুক জেলায় পরীক্ষা, এখানে একটা রোল নাম্বার সহ তাকে একটা চিঠি প্রেরণ করা হয়েছিল, সেই রোল নাম্বারটি বন্ধুরা এখানে দিতে হবে। উপজেলা, জেলা, এখানে মোবাইল নাম্বার, সংযুক্তি। বন্ধুরা এখানে সংযুক্তি কথাটি বলা হচ্ছে যে নিয়োগপত্রে যদি এরকমটি লেখা থাকে যে যোগদানের সময় তার যে কাগজপত্রগুলো আছে অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন, বন্ধুরা সরকারি চাকরির ক্ষেত্রে অবশ্যই পুলিশ ভেরিফিকেশন আসে, সেটির একটা ফর্ম থাকবে এবং তার মেডিকেল টেস্ট অর্থাৎ স্বাস্থ্যগত সনদ, এরপর যদি আরও কোনো সার্টিফিকেট তারা চায়, কর্তৃপক্ষ চায়, সেক্ষেত্রে সংযুক্তি লিখে এখানে 1 2 3 4 এখানে সবগুলো ডকুমেন্টস বা সবগুলো পেপারস দিয়ে এই যোগদানপত্রের সাথে সাবমিট করতে হবে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা।